আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু চাচা জমিতে কিন্তু ঘাস নিংড়াচ্ছে আর কি। তো দেখেন এখন কিন্তু প্রায় আপনার 2টা বাজে, 2টা বাজে বাজে ভাব। মাঠের সকল মানুষ কিন্তু চলে গেছে, কিন্তু চাচা কিন্তু এখনও কাজ করছে। তো আমি দেখেছি, যেহেতু আমার বাড়িটা একদম মাঠের ধারে, তো আমি কিন্তু চাচাকে প্রায় প্রায় দেখেছি যে মাঠের মানুষ কিন্তু সবাই চলে যায় কাজ করে, কিন্তু চাচা কিন্তু কঠিন পরিশ্রম করে ওনার জমির জন্য বা ওনার ফসলের জন্য। উনি প্রায় সবসময় আমি দেখি মাঠে থাকে, মাঠে থেকে কিন্তু চাষবাস করেন, এক প্রকার কৃষি মানে লাভারা বলা যায় আর কি। উনি কিন্তু ব্যাপক পরিশ্রম দিয়ে থাকেন। দেখেন এখনও কিন্তু কাজ করছে। আর চাচার কাছে শুনলাম চাচা বলছে এখনও প্রায় 1 ঘন্টা করবে, তার মানে 3টার দিকে চলে যাবে উনি বাসায়। চাচা, এখানে জমি কতটা টোটালি আপনার? 23 কাঠা? 25 কাঠা। আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন চাচা যে ধান ভাগে ভাগে করতেছেন না?
আর লোকের দান হয় করে।
ওরে বাবা, তো এই যে পরিশ্রম করতেছেন, এই ভাগে এই যে ইজি দেওয়ার ভাগ দিতে হয়, তাহলে তো কিছু মানে পরিশ্রমের দাম উঠবে আপনার।
আর এই ভুঁই পরিষ্কার করতে যা টাকা খরচ হয়, সে কথা আর কি বলবো।
তাহলে আর এই ভুঁই কিন্তু পরিষ্কার করতে গিয়ে চাচা বলছে যে অনেকটা খরচ হয়েছে। ওই যে দেখেন ডোবা ডোবা আছে মাটি, মানে ময়লার স্তূপ যেগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন চাচা বলছে এই ময়লার স্তূপ তুলতে গেলে আরও বেশি টাকা খরচ হয়েছে আমার। আরও তো আপনার পানি বা সার টার অনেক কিছু আছে। টোটাল এবার কতটা দিয়েছেন আপনি? 1.5 বিঘি না? খোরাকি হয়ে যায়?
হ্যাঁ।